জয় যিশু। প্রথম পাঠ স্যামুয়েলের দ্বিতীয় গ্রন্থের আরম্ভ, ১ অধ্যায় ১ থেকে ৪ পদ, ১১ থেকে ১২ পদ, ১৯ পদ, ২৩ থেকে ২৭তম পদ। শৌল ও যোনাথনের মৃত্যু সংবাদ শুনে দাউদের শোক উচ্ছ্বাস। রাজা শৌল তো মারা গেছেন। ইতিমধ্যে আমালেকীয়দের হারিয়ে দেবার পর দাউদ ফিরে এসে সিকলাগে দুদিন কাটিয়েছেন। তৃতীয় দিনে হল কি, শৌলের তাঁবু স্থানটি থেকে একজন লোক সেখানে এসে উপস্থিত হল। তার পোশাকটি ছেঁড়া, সারা মাথায় ধুলো। দাউদের কাছে এসে সে মাটিতে লুটিয়ে পড়ে প্রণাম জানালো। দাউদ তাকে জিজ্ঞেস করলেন, কোথেকে আসছো তুমি? সে উত্তর দিল, ইসরায়েলের তাঁবু স্থানটি থেকে পালিয়ে এসেছি। দাউদ প্রশ্ন করলেন, কি হয়েছে বলো তো? লোকটি বলল, আমাদের সৈন্যেরা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়েছে, বহু সৈন্য মারাও পড়েছে, এমনকি রাজা শৌল ও তার পুত্র যোনাথানও প্রাণ হারিয়েছেন। দাউদ তখন দুহাতে গায়ের পোশাকটি চেপে ধরে মনের দুঃখে তা একবার ছিঁড়ে দিলেন, আর তার সঙ্গে যারা সেখানে ছিল তারাও সকলে তাই করল। সেদিন সন্ধ্যা পর্যন্ত তারা শোকে বিলাপ করল, চোখের জল ফেলল এবং উপোস করেই রইল। কেননা শৌল ও তার পুত্র যোনাথান এবং ভগবানের আপন জাতির ও ইসরায়েল বংশের ওই সব মানুষ তলোয়ারের আঘাতে প্রাণ হারিয়েছে। সেই সময় শৌল ও তার পুত্র যোনাথানের মৃত্যু শোকে দাউদ এই শোক গাথা গেয়ে উঠলেন, হায় রে ইসরায়েল, যারা ছিল তোমার গৌরব, তারা তোমার ওই যত উচ্চ ভূমিতে শায়িত রয়েছে এখন।
এমন বীর মানুষদের একই দারুণ পতন। আহা, শৌল আর জোনাথান, প্রিয়জন প্রিয় দর্শন যারা, বিচ্ছেদ হয়নি তাদের, জীবনেও নয়, আহা মরণেও নয়। তারা ছিলেন ঈগল পাখির চেয়েও ক্ষিপ্রগতি, সিংহের চেয়েও শক্তিমান। ওগো ইসরায়েলের কন্যারা, শৌলের জন্যে তোমরা ফেলো চোখের জল। তোমাদের অঙ্গে তিনি তো পরিয়ে দিতেন উজ্জ্বল লাল জম কালো পোশাক। তোমাদের বেশবাসের ওপর তিনি তো ঝুলিয়ে দিতেন সোনার যত গহনা। হায় রে, যুদ্ধের মাঝখানে এমন বীর মানুষদের একই দারুণ পতন। ওগো ইসরায়েল, দেখো তোমার ওই উচ্চ ভূমিতে জোনাথান কেমন শায়িত রয়েছেন এখন। ওগো জোনাথান, ভাইরে আমার, তোমার মরণে মর্মাহত আমি। আহা, আমার কত প্রিয়জন ছিলে তুমি। আমার কাছে তোমার ভালোবাসা সে তো অপরূপ ছিল, যে কোনো নারীর প্রেমের চেয়েও অপরূপ ছিল। এমন বীর মানুষদের হায় হায়, এ কি দারুণ পতন! যুদ্ধের এমন অস্ত্র দুটি শেষে কিনা বিনষ্টই হল। প্রভুর বাণী, ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত ৮০, ১ থেকে ২ পদ, ৪ থেকে ৬ পদ। ধুয়ো, হে ঈশ্বর, প্রসন্ন হোক তোমার শ্রীমুখ, রক্ষা করো আমাদের। ইসরায়েলের হে মেষ পালক, শোনো, ওগো কান পেতে শোনো। ওগো তুমি যুগল খেরূব মূর্তি যার আসন, এবার দেখা দাও, তোমার মহান শক্তির প্রকাশ ঘটাও। ওগো এসো, আমাদের রক্ষা করো। ওগো ভগবান বিশ্বপতি, হে ঈশ্বর, তোমার এই আপন জনগণের মিনতি অগ্রাহ্য করে আর কতকাল ওইভাবে ক্রুদ্ধ থাকবে তুমি? অশ্রু জলেই তুমি আমাদের ক্ষুধা মিটিয়েছ, পাত্র ভরা অশ্রু জল আমাদের পান করিয়েছ। প্রতিবেশী মানুষেরা তোমারই জন্যে আজ আমাদের নিয়ে কত বিবাদ বাধায়। শত্রু যারা আমাদের নিয়ে তারা করে যায় কত পরিহাস।
বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। হে পিতা, উন্মুক্ত করো আমাদের হৃদয়, তোমার পুত্রের বাণী শুনি যেন মন প্রাণ দিয়ে। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 20 থেকে 21তম পদ। যিশুর সম্বন্ধে যিশুর আত্মীয় স্বজনদের উদ্বেগ। যিশু একদিন বাড়ি ফিরে এলেন। সেখানে আবার এমন ভিড় জমে গেল যে তার পক্ষে ও তার শিষ্যদের পক্ষে খাওয়া দাওয়া করাও অসম্ভব হয়ে উঠল। এই খবর পেয়ে তার আত্মীয় স্বজনেরা তাকে ধরে আনতে গেলেন। তারা বলছিলেন, ওর এখন আর মাথার ঠিক নেই। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।